এই ভিডিওটি একটি শিক্ষামূলক ভিডিও। আপনারা এই ব্যায়ামগুলো করলে সুস্থ থাকবেন ও ভালো থাকবেন। আর তাছাড়া অবশ্যই এই ব্যায়াম করার আগে ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর করবেন। ধন্যবাদ। গুড মর্নিং, নমস্কার। আজকে যেসব মানুষদের ব্লাড প্রেশার, উচ্চ রক্তচাপ বা হাইপার টেনশন, তাদের জন্য খুব সহজ প্রাণায়াম। এই প্রাণায়ামগুলি রোজ বারো মিনিট যদি অভ্যেস করা যায় তাহলে এই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে আসবে। এবং এইগুলো, এই প্রাণায়ামগুলো খুব সহজভাবে আমি আপনাদের সামনে দেখাবো। এইগুলো আপনারা আমার সঙ্গে করুন এবং প্রতিদিন এটা করতে হবে। এই করলে তাহলে এর সুফল পাওয়া যাবে। চারখানা প্রাণায়াম, বেশি দিইনি। এই প্রাণায়ামগুলো রোজ করতে হবে। প্রথম প্রাণায়াম যেটা আছে সেটা হচ্ছে ভস্ত্রিকা বা ডিপ ব্রিদিং। তারপরে হচ্ছে যে চন্দ্রভেদী প্রাণায়াম বা চন্দ্রভেদন প্রাণায়াম, আর একটা হচ্ছে অনুলোম বিলোম, এবং তারপরে হচ্ছে ভ্রামরী প্রাণায়াম। এই চারখানা প্রাণায়াম রোজ করতে হবে। এই প্রাণায়াম করবার সময় কখনো ভাববেন না যে আজকেই করলাম, কয়েকদিনের মধ্যে আমার প্রেশারটা নেমে যাবে, এই ধারণাটা করবেন না। Please do not expect immediately result. সুতরাং এটা নিয়মিত আমার সঙ্গে অভ্যেস করুন রোজ সকালবেলায়। এবারে বলি আমরা কিভাবে প্রাণায়াম অভ্যেস করব। এই প্রাণায়াম অভ্যেস করার কথাগুলো আমি বহু প্রাণায়ামে বা বহু আসনে কিন্তু এই কথাগুলো বলেছি, আবার নতুন করে বলি। এই প্রাণায়াম করবার সময় প্রথম যেটা করবে যে সকালবেলাকে বাঁচবেন, মানে উষাকাল, মানে প্রাতকাল, সূর্য ওঠার আগে এই প্রাণায়াম অভ্যেস করবেন। এবং কোথায় করবেন জায়গাটা নির্বাচন করবেন। ঘরে যদি করেন তাহলে যেখানে আলো থাকবে, বাতাস খোলামেলা থাকবে, দরজা জানলা খোলা থাকবে, যেখানে বাতাস অবাধে ঘোরাফেরা করতে পারবে এবং দুর্গন্ধ থাকবে না, গন্ধ এবং সুগন্ধ কোনোটাই থাকবে না, ধুলোবালি থাকবে না এবং শান্ত পরিবেশ। সেটা গার্ডেন হতে পারে বা খোলামেলা বিভিন্ন জায়গায় আপনি করতে পারেন। এটা হচ্ছে প্রথম। আর যেটা হলো যে কিভাবে বসবেন, প্রথম বলি যে একটা শক্ত জায়গা বাছবেন, নরম গদি বা তুলতুলে জায়গায় করবেন না। আপনারা শতরঞ্জিতে বসতে পারেন, ম্যাটে বসতে পারেন বা কম্বল বিছিয়ে বসে এই আসনগুলো অভ্যেস করতে পারেন। এবারে নির্বাচন করতে হবে আপনারা কোন প্রাণায়াম বা কিসের ভিত্তিতে বা প্রাণায়াম করবার সময় এটা আপনারা সবাই জানি যে আসন বসবার ভঙ্গিমা কীরকম হবে, যে আপনি যদি ঠিক করেন এটা আপনার উপর নির্ভর করছে যে সুখাসনে বসতে পারেন, পদ্মাসনে বসতে পারেন বা সিদ্ধাসনে বসতে পারেন, যেটা কমফোর্ট ফিল করবেন সেটাই বসে আপনারা অভ্যেস করবেন। যারা পারবেন না, যাদের হাঁটুর সমস্যা আছে, তারা চেয়ারে বসে করবেন। তবে চেয়ারে বসার সময় আপনাদের একটা করে পা যখন রাখবেন মাটির সঙ্গে যেন টাচ না করে, পায়ের নিচে একটা কিছু পেতে নেবেন। এই প্রাণায়াম অভ্যেস করার সময় এইগুলো কিন্তু মনে রাখতে হবে। আর একটা জিনিস আছে, এইবারে এই বসার কথা বললাম, সেটা হচ্ছে মেইন থিং, যেটা আপনার প্রতিটি প্রাণায়ামে আমি যে বলি যে মাজাটাকে বা শিরদাঁড়াটাকে সোজা রাখতে হবে এবং ঘাড় ও মাথা এক সরলরেখায় রাখতে হবে, যাতে আমাদের প্রাণায়াম করতে যাতে অসুবিধার সৃষ্টি না হয়। এবারে বলি যে কিভাবে, প্রথম যেটা বললাম ভস্ত্রিকা প্রাণায়াম কীভাবে বলব। প্রথম যেটা বলি যে কী মুদ্রায় করব। প্রথম হচ্ছে আমি দেখুন বসে আছি নর্মাল, আমি যদি এটাকে সিধাসনে বসি ঠিক এইভাবে নিলাম, এইভাবে নিলাম, নিয়ে বসলাম সিদ্ধাসনে আমি কিন্তু বসেছি, পুরো মাজাটাকে এরকম সোজা করে দিয়েছি। হাতটাকে দেখুন চিন মুদ্রা বা জ্ঞান মুদ্রা, ঠিক এই বা এই একটা, যেমন ধরুন এক চিমটে লবণ তুলতে যেরকম দুটো আঙুলকে ব্যবহার করি, এটা হচ্ছে ইন্ডেক্স আর থাম বা তর্জনী এবং বুদ্ধ আঙুল, ঠিক এইভাবে আলগাভাবে দুটো আঙুলকে এইভাবে স্পর্শ করে রাখুন, রেখে ঠিক দুটো হাতকে রেখে ঠিক এই হাঁটুর উপরে নর্মাল বসুন। শরীরটাকে সহজ এবং রিল্যাক্স করে দিন, শিথিলতা করুন, কোনো রকম এটা করবেন না। এবারে বলি ভস্ত্রিকা প্রাণায়াম, আমরা যেটাকে ডিপ ব্রিদিং বলি, এর তিনটে স্টেপ আছে। এটা হচ্ছে উচ্চগতি, নিম্নগতি এবং মধ্যগতি। আমরা যেটা করব সেটা হচ্ছে একদম নিম্ন গতিতে। যারা সুস্থ মানুষ তারা মধ্যগতি এবং উচ্চ গতিতে করতে পারেন, কিন্তু যাদের ব্লাড প্রেশারের সমস্যা, উচ্চ রক্ত রক্তচাপের সমস্যা, তারা এই নিম্ন গতিতে অভ্যেস করবেন। পুরো এরকম রিল্যাক্স মনে। প্রথম কাজ ঠিক এইভাবে বসে আমরা পাঁচ সেকেন্ড ধরে শ্বাস নেব, পাঁচ সেকেন্ড ধরে ছাড়ব। অর্থাৎ যে সময় ধরে আমরা শ্বাস নেব সেই সময় ধরে শ্বাস ছাড়ব, যেটাকে আমরা বলি যে শ্বাস গ্রহণের সময় যেটাকে ইনহেল এবং পূরক, ছাড়ার সময় এক্সেলকে বলি রেচক। ঠিক এই রকমভাবে আমি দেখাই, এভাবে বসেছি, আমার সঙ্গে আপনারা সবাই করুন। আমি ধীরে ধীরে শ্বাস গ্রহণ করব, গ্রহণের সময় আমার পেটটা, বেলিটা ফুলবে এবং শ্বাস ছাড়ার সময় পেটটা ভেতরে ঢুকে যাবে। দেখুন আমি কীভাবে, এবং এই প্রাণায়াম করার সময় চোখ খুলেও করতে পারেন, চোখ বন্ধ করতে করে পারেন, কিন্তু আমি বলবো চোখ বন্ধ করে রাখুন এবং এই শ্বাস প্রশ্বাসের উপরে ফোকাস করুন, মনটাকে মনোনিবেশ করুন। আমি দেখাই, আমি করছি, আমি দেখুন আমার সঙ্গে এবং আপনারাও আমার সঙ্গে অভ্যেস করুন। আমি এটা দু তিনবার করে দেখাবো, তারপরে আপনারা এগুলো করতে থাকবেন। এই দেখুন আমি করছি, এই দেখুন এই শ্বাস নিচ্ছি, চোখ বন্ধ করে দিলাম, নাক দিয়ে শ্বাস, মুখ বন্ধ করে দিলাম, নাক দিয়ে ধীরে ধীরে শ্বাস নেব। শ্বাস নেওয়া হয়ে গেলে আবার ধীরে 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 শ্বাস ছাড়বো। এবারে দেখাই, এবার ইনহেল করছি, breathe in, breathe out, ঠিক এইভাবে করব। করার পর চোখ বন্ধ অবস্থায় দশ সেকেন্ড বিশ্রাম নেব, ঠিক এইভাবে। এবং বিশ্রাম নিয়ে মনে মনে ভাববো আমার দেহ সতেজ এবং প্রাণবন্ত হয়ে গেছে এবং আমি সুস্থতা বোধ করছি, এটা ভাবতে থাকুন। দশ সেকেন্ড বিশ্রাম নেওয়ার পর আবার আমরা পরের প্রাণায়ামে প্রাণায়াম শুরু করব। এই দশ সেকেন্ড আমি বিশ্রাম নিয়ে নিলাম, আর ওই যে যে কথাটা বললাম ভাবতে থাকলাম। এবারে আমরা চন্দ্রভেদী প্রাণায়াম শুরু করব।
এবার হচ্ছে চন্দ্রভেদী প্রাণায়াম, বা যেটাকে আমরা চন্দ্রভেদন প্রাণায়াম বলি। এই চন্দ্রভেদী প্রাণায়ামের কাজ হচ্ছে বাম নাসারন্ধ্রকে অ্যাক্টিভ করা এবং বাঁ নাসারন্ধ্র দিয়ে আমরা শ্বাস গ্রহণ করব, ডান নাসারন্ধ্র দিয়ে শ্বাস ছাড়ব এবং এটা হচ্ছে একবার। এইভাবে আমরা যতক্ষণ ধরে শ্বাস নেব, বেশি সময় ধরে শ্বাস ছাড়ব এবং এইটা যদি আমরা করতে পারি খুব লাভদায়ক। আমি করে দেখাই কিভাবে করব। আমরা এটা জানি যে আমাদের ডান নাসারন্ধ্রটা হচ্ছে সূর্যনাড়ি আর বাম নাসারন্ধ্র হচ্ছে চন্দ্রনাড়ি এবং এই বাম নাসারন্ধ্রকে আমাদের পুরো কার্যকরী করতে হবে। তাই এর নাম এবং শীতল, এই চন্দ্রনাড়ি আমাদের শীতল করে শরীরকে এবং ঠান্ডা করে এবং ব্লাড প্রেশার কমাতে বিশেষ অনেক বেশি ভূমিকা গ্রহণ করে। আবার শুরু করি, কিভাবে করব। প্রথম যেটা দেখেছি আমরা চির মুদ্রায় প্রথমে বলেছি, যেটা আমরা মাজা সোজা করে ঠিক এই আসনে বসলাম, যে কোনো আসনে বসলাম, ঠিক এইভাবে চির মুদ্রা বা জ্ঞান মুদ্রায় হাঁটুর উপরে হাতটাকে রাখলাম বা বাঁ হাতটাকে আমরা বাঁ হাঁটুর উপরে রাখলাম। এবারে আমরা তর্জনী, যেটাকে বলা হয় ইন্ডেক্স, এবং মিডল ফিঙ্গার, এই দুটোকে এরকম ভাঁজ করব, বুড়ো আঙুল আর রিং ফিঙ্গারকে ব্যবহার করব। কীভাবে করব? এটাকে বলা হয় বিষ্ণু মুদ্রা। ঠিক এইভাবে দেখুন আমি কীভাবে করেছি। নিয়ে বামান ডান নাসারন্ধ্রকে, ডান নাকের ফুটোকে বন্ধ করব, চোখ বন্ধ অবস্থায়, মুখ বন্ধ থাকবে। কীভাবে গ্রহণ করছি আপনারা দেখুন। শ্বাস ধীরে ধীরে শ্বাস গ্রহণ করব, গ্রহণ করার পর আবার ধীরে ধীরে ডান নাক দিয়ে শ্বাস ছাড়ব এবং ডান নাক দিয়ে শ্বাস ছাড়ার সময় বাম নাসারন্ধ্র বন্ধ করে দেবো। দেখুন আমি কি করছি, দেখুন আমি শ্বাস নিচ্ছি, আবার বাঁ নাকটাকে বন্ধ, ডান ডান নাকটাকে বন্ধ করে দিলাম। এবার বাঁ নাক দিয়ে আমি শ্বাস গ্রহণ করব, পূরক মানে ইনহেল। দেখুন এভাবে করছি, ধীরে ধীরে শ্বাস নেব, এই প্রাণায়াম অভ্যাসের সময় যতক্ষণ ধরে আমরা শ্বাস নেব তার বেশি সময় ধরে শ্বাস ছাড়ব এবং এটা যদি করা যায় খুব লাভদায়ক হবে। এবারে আমরা যেটা করব, আমাদের দশ সেকেন্ড চোখ বন্ধ করে বিশ্রাম নেব। নেবার পর আমরা ভাবব যে আমার দেহ সতেজ এবং প্রাণবন্ত হয়ে উঠেছে, আমি সুস্থতা বোধ করছি। ঠিক এইভাবে দশ সেকেন্ড বিশ্রাম নেব, আবার আমি পরের আসনে চলে যাব। এবার হচ্ছে অনুলোম বিলোম। অনুলোম বিলোম বাঁ নাক দিয়ে শ্বাস গ্রহণ করব, করার পর ডান নাক দিয়ে ছাড়ব এবং ডান নাক দিয়ে শ্বাস নেব, বাঁ নাসারন্ধ্র দিয়ে ছাড়ব। এটা হচ্ছে একটা প্রক্রিয়া বা একটা রাউন্ড। এভাবে করব। কীভাবে করব আবার বলি, শুরু করব আমরা বাম নাসারন্ধ্র দিয়ে, মানে ইনহেল, যেটাকে বলা হয় পূরক। এবারে শ্বাস গ্রহণ করার পর ডান নাক দিয়ে ধীরে ধীরে শ্বাস ছাড়ব। আমরা যদি বাঁ নাক দিয়ে পাঁচ সেকেন্ড করে নিই, ওয়ান is to পাঁচ সেকেন্ড করে শ্বাস নিই, দশ সেকেন্ড ধরে শ্বাস ছাড়ব। এবং এটা যদি করতে পারি খুব ভালো হয়। আমি করে দেখাই কীভাবে করব। ঠিক ঠিক এইভাবে সোজা হয়ে বসবো, শিরদাঁড়া সোজা থাকবে, চোখ বন্ধ থাকবে, মুখ বন্ধ থাকবে। এই ঠিক এই বাঁ হাতটাকে আমরা চিন মুদ্রা বা জ্ঞান মুদ্রায় বাঁ হাতের উপরে শরীরটাকে শিথিল করে দেব এবং ধীরে ধীরে শ্বাস গ্রহণ করব পাঁচ সেকেন্ড ধরে, ধীরে ধীরে শ্বাস ছাড়বো দশ সেকেন্ড ধরে। করে দেখাই। এবং বাঁ নাক দিয়ে যখন শুরু করব, ডান নাক দিয়ে ছাড়বো, ডান নাক দিয়ে নেব, বাঁ দিক দিয়ে ছাড়বো। এটা হচ্ছে একটা চক্র বা একটা রাউন্ড, আমি করে দেখাই। ঠিক এবার হচ্ছে বিষ্ণু মুদ্রা। বিষ্ণু মুদ্রা কীভাবে করবো আমি দেখিয়েছি। যে ইন্ডেক্স এবং মিডল ফিঙ্গার দুটোকে আমি ভাঁজ করে নিলাম, বুড়ো আঙুল আর দেখুন এই এইগুলোকে সোজা রেখে দিলাম, পুরো যার দূর বুড়ো আঙুলকে সোজা রাখলাম, বা রিং ফিঙ্গার এবং লিটল ফিঙ্গারকে দুটো সোজা রাখলাম, ঠিক এইভাবে। দেখুন আমি চোখ বন্ধ করলাম, ঠিক এইভাবে ডান নাসারন্ধ্র বন্ধ করে দিলাম, বাঁ নাক দিয়ে কীভাবে শ্বাস নাচ্ছি দেখুন। এবার আবার ডান নাসারন্ধ্র দিয়ে শ্বাস নেব কীভাবে, ঠিক খেয়াল করুন। আবার এটাকে ডান বন্ধ হয়ে গেলে এইটাকে বন্ধ করে দেবো, দিয়ে আবার শ্বাস নেব। দেখুন দেখাচ্ছি। পাঁচ সেকেন্ড ধরে শ্বাস নিলাম, পাঁচ দশ সেকেন্ড ধরে শ্বাস ছাড়লাম, ওয়ান is to two. সময়ের অভাবে আমি তাড়াতাড়ি করে ফেলছি, আপনারা যখন করবেন ঠিক ধীরে ধীরে এই প্রাণায়ামগুলো অভ্যেস করবেন। এবারে আমার দশ সেকেন্ড বিশ্রাম নেওয়ার সময় আমি দশ সেকেন্ড বিশ্রাম নেব এবং ভাবব যে আমার দেহ সতেজ এবং প্রাণবন্ত হয়ে উঠছে এবং আমি সুস্থতা বোধ করছি।
দশ সেকেন্ড বিশ্রাম নেওয়ার পর চোখ খুলে পরে প্রাণায়ামে যাব। এবার এবার হচ্ছে চতুর্থ প্রাণায়াম, যেটা আমি প্রথমে বলেছি যে চারটে প্রাণায়াম হাই ব্লাড প্রেশারের জন্য, উচ্চ রক্তচাপ চাপের জন্য, এই চারটে বারো মিনিট প্রতিদিন অভ্যেস করতে হবে। এবং এই প্রাণায়ামটা করবার সময় আমি যেটা বলবো, খুব ইম্পর্টেন্ট প্রাণায়াম, খুব গুরুত্বপূর্ণ, এটার অনেক কিছু লাভদায়ক। আমি এই সব প্রাণায়ামগুলো যেগুলো দেখাচ্ছি সবটাই আলাদা আলাদা করে আমার ভিডিও করা আছে, আপনারা একটু দেখে নেবেন। এবারে যে প্রাণায়ামটা করছি ভ্রামরী প্রাণায়াম, ভ্রমরের মতো গুনগুন করে শ্বাস ছাড়তে হবে। প্রথম শ্বাস গ্রহণ করব চোখ বন্ধ অবস্থায়, মুখ বন্ধ অবস্থায়, এবং শ্বাস ছাড়ব করব হুম করে। এবং এই প্রাণায়ামটা করার সময় একটা কথা বলি, পুরো আমাদের দাঁতকে শক্ত করে বা মাড়িটাকে শক্ত করে রাখবেন না, আলগা করে দেবেন। এটা অনেক রকম পদ্ধতিতে করা যায়। দুটো আঙুল এরভাবে বন্ধ করেও করা যায়। প্রথম হচ্ছে আমাদের দেখুন কানের পাশে এইখানে একটা ছোট্ট একটা মাংসের ইয়ে আছে, এটাকে এইভাবে বন্ধ করে দেব। আমি দেখাচ্ছি এইভাবে বন্ধ করব, কারণ হচ্ছে যাতে বাইরের আওয়াজ না ভেতরে প্রবেশ করতে পারে। এইভাবে করব, কিভাবে করব দেখাই। এটা দুটো পদ্ধতি করে, আপনারা যেটা যে পদ্ধতিতে পারবেন করে নেবেন। প্রথম হচ্ছে যে আমি এই দুটো লিটল ফিঙ্গারকে ঠিক ঠোঁটের এই নিচে, এবারে এটা হচ্ছে আমার হচ্ছে এই ফিঙ্গারটাকে, যেটাকে বলা হয় রিং ফিঙ্গার, ঠিক এইভাবে নেব, এবং মিডল ফিঙ্গারকে ঠিক চোখের উপরে রাখবো। মিডল রিং ফিঙ্গারটাকে ঠিক এই নাকের এখানে, এই ছোট্টটাকে আমরা এই দুটো আঙুল, ছোট আঙুল দুটোকে মানে লিটল ফিঙ্গারকে ঠিক এইখানে রাখবো, আর এই দুটো আঙুলকে যেটাকে আমরা বলি রিং ফিঙ্গারকে ঠিক এই দুটো নাকের ঠিক এই পাশে, আবার এইটাকে মিডল ফিঙ্গারকে চোখের উপরে রাখবো, আর এই ইন্ডেক্সকে দুটোকে এইভাবে রাখবো। রেখে এইভাবে করা যেতে পারে। দেখুন আমি কীভাবে করছি, এবং কানে পুরোটা ঠিক এইভাবে রেখেছি, দেখুন এইভাবে রেখে এইভাবে এইভাবে করা যেতে পারে। আর একটা সহজ পদ্ধতি বলে দিই, যেটা হচ্ছে ঠিক এইভাবে কীভাবে করছি আমি দেখাই, এটা খুব সহজ পদ্ধতি। আমরা দুভাবে যেটা খুশি আপনারা করতে পারেন, আমি করে দেখাই। চোখ বন্ধ থাকবে, মুখ বন্ধ থাকবে এবং শ্বাস গ্রহণ করব। পূর্ণ শ্বাস গ্রহণ করার পর শ্বাস ছাড়তে ছাড়তে ভ্রমরের মতো গুড় গুড় করতে শ্বাস ছাড়বো, হুম করে ছাড়বো। কীভাবে করবো আমি দেখাই। এই চোখ বন্ধ করে দিলাম, মুখ বন্ধ করে দিলাম, মাজাটাকে সোজা করলাম এবং এমনভাবে জোর করে ধরার দরকার যাতে কান, এটা ঠিক সহজভাবে দিলেই কানটা বন্ধ হয়ে যাবে, যাতে বাইরের আওয়াজ এরা শুনতে পায়। একাগ্রত মনে। এবং থার্ড আই, দুটো ভ্রুর মাঝখানে এইখানে মনোনিবেশ করুন। আমি দেখুন আমি এভাবে করছি, আপনারা আমার সঙ্গে অভ্যেস করুন। সুন্দর শান্ত হয়ে গেলাম, মস্তিষ্ক হালকা হয়ে গেল। এই প্রাণায়াম যখন শেষ করে দশ সেকেন্ড বিশ্রাম নেবেন, নিয়ে ভাবুন আমার দেহ সতেজ এবং প্রাণবন্ত হয়েছে এবং আমি সুস্থতা বোধ করছি। পর তারপরে এরকম করে এবার হাতটাকে ঘষার চোখের উপরে এরকম করে দেবেন। চারখানা প্রাণায়াম তিন মিনিট করে প্রত্যহ রোজ করবেন। এটা যদি রোজ অভ্যেস করেন দেখবেন প্রথম প্রথম এর লাভ পাবেন না, অস্থিরতা প্রকাশ করবেন না বা দুঃখ প্রকাশ হবেন না। এটা ধৈর্য ধরুন, দু সপ্তাহ, তিন সপ্তাহ, চার সপ্তাহ পর আস্তে আস্তে আপনাদের এই কন্ট্রোল হয়ে যাবে, হাই প্রেশারটা, ব্লাড প্রেশারটা কন্ট্রোল হয়ে যাবে এবং খুব লাভদায়ক এই প্রাণায়ামগুলো।
এবং এই প্রাণায়াম করবার সময় একটা বলি যে আপনারা যারা আজকে এই ভিডিও দেখছেন তাদেরকে বলবো, আমার দিতে দেরি হয়ে যাচ্ছে, আমি দেশের বাইরে আছি এবং আমার মেয়ে এবং জামাই নাতি নাতনিকে আমি আমেরিকাতে ঘুরে বেড়াচ্ছি, তাই সময়ের অভাবে আমি ঠিকমতো দিতে পারছি না। তবে আমি কিন্তু আপনাদের ভুলিনি, আপনারাও কিন্তু আমাকে ভুলবেন না। আমি এই এই আনন্দের মধ্যেও কিন্তু আপনাদের সঙ্গে যোগাযোগ রাখব। আর যারা এই মুহূর্তে আমার সঙ্গে আছেন তারা সেসব বন্ধুদের বলবো বেশি বেশি করে লাইক করুন, শেয়ার করুন। শেয়ার এই এই জন্যই করতে বলছি যাতে অনেক মানুষ আপনার দ্বারা উপকৃত হয়। যত মানুষের দ্বারা উপকৃত হবে আমি তত বেশি খুশি হব, আনন্দিত হব। আমি চেষ্টা করব আপনাদের সাথে সমস্ত অনেক ভিডিও দেওয়ার। এবং যেসব বন্ধুরা আজকে উপস্থিত আছেন নতুন, তাদের বলবো যে একটা সাবস্ক্রাইব করুন এবং আমাকে উৎসাহিত করুন। এবং সবশেষে বলবো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার পরের ভিডিওয় আবার আপনাদের সঙ্গে যোগাযোগ করব।